গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ব্লগটি দেখছো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু হয়ে। আর যদি তোমাদের ব্লগটি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। তো বন্ধুরা, চলে এলাম সকাল সকাল আমার কাজকর্মগুলো নিয়ে। আর তোমাদের সঙ্গে একটা কথা বলবো, কথা শেয়ার করব। তো চলো ব্লগটি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। তো দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো আমাদের মানে বাড়ির বউদের, মেয়েদের যে জায়গাটা সারাদিনের মধ্যে বেশি টাইম পাস করতে হয় সেটা হচ্ছে রান্নাঘর। সব বাড়িতে সব মেয়ে বউদের, মেয়েরা কমই করে, মানে বাড়ির বউদের সব থেকে বেশি টাইম পাস করতে হয় এই জায়গাটায়, আর সেটা হলো রান্নাঘর। তো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে হয় বলো? তো আমি দেখো কত সুন্দর করে আমার এই যে উলোনটা আমি লিপে নিচ্ছি, বাসি উলোন। তো প্রথমে উলোনের ছাইটা বের করে নিয়েছি। প্রতিদিন তো ছাই বের করতে হয়, না হলে সেই বাসি উলোনই থেকে যায় যদি আমরা ছাইটা না বের করি। তো উলোনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখো লিপে নিলাম। তো আমার এখন পুরো রান্নাঘরটাই দেখো পরিষ্কার করে লিপে নিয়ে চলে এসেছি। তো সকালবেলার সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর এখন এই যে দেখো কালকে যে পেঁয়াজগুলো নিয়ে এসেছিলাম জমির থেকে খুঁটে, তো সেই পেঁয়াজগুলো ভাবছি যে পেঁয়াজগুলো একটু বড় বড়, সেই পেঁয়াজগুলো আলাদা করে বেঁধে রাখবো, আর যেগুলো একটু ছোট সেইগুলো আলাদা রাখবো। তো বড়গুলো তো মানে এরকম বেঁধে বেঁধে আলাদা করে রাখলে না এ পরে বিক্রিও করা যাবে। এতটা পেঁয়াজ তো খাওয়া যাবে না, আরও আশেপাশে জমি আছে, সব জমির থেকে পেঁয়াজ কুড়ালে অনেক পেঁয়াজ হবে। তো ভাবছি বড়গুলো আলাদা রাখি, ওগুলো পরে বিক্রি করে দেয়া যাবে, আর ছোটোগুলো আলাদা রাখি, ছোটোগুলো এখন যখন দরকার হবে রান্না করতে কেটে কুটে ওগুলো রান্না করে খাওয়া যাবে। সব একসাথে খেয়ে তো কাজ নেই, যদি বড়গুলো বিক্রি করে কিছু পয়সা হয় তাহলেই ভালো, তাই না? তো আমি এখন পেঁয়াজগুলো এই যে দেখো বড়গুলো বেছে বেছে আলাদা করে বেঁধে রাখছি, আর এই ছোটো ছোটোগুলো আলাদা করে বেঁধে রাখবো।
তো যখন বাড়িতে সবার পেঁয়াজ আসবে, জমির থেকে পেঁয়াজ তুলে বাড়ি আনবে, আমাদের এইখানে সব গ্রামের লোক, তখন এই পেঁয়াজগুলো না এভাবে বেঁধে বেঁধে ঝুলিয়ে রাখবে যাতে ভালো থাকে। পেঁয়াজ এক জায়গা মানে গাদা দেওয়া থাকলে পচে যায়। পেঁয়াজ হচ্ছে পচা জিনিস, খুব পচে, খুব পচে। সেজন্য যত সাবধানে যত ভালোভাবে একে রাখা যায়। তো সেই কারণে এখন থেকে সবাই শুরু করে দিয়েছে পেঁয়াজের ঘর বাঁধা। তো সবাই পেঁয়াজের ঘর বেঁধে বেঁধে নিচ্ছে পেঁয়াজ রাখার জন্য। সবার পেঁয়াজ ওঠার সময় হয়ে গেছে, মাঠে সবার পেঁয়াজ তৈরি হয়ে গেছে জানো তো। ভাবছি তোমাদের একদিন মাঠে নিয়ে যাব, কিন্তু সময়ই হয়ে ওঠে না, সময়ই হয়ে ওঠে না। কোন দিক দিয়ে যে আমার দিনটা পার হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। না পারি বসতে, না পারি শুতে, না পারি দাঁড়াতে, এই রকমই অবস্থা বর্তমান আমার। তো আমার পেঁয়াজগুলো বাঁধা হয়ে গেছে, আর নোংরাগুলো ফেলে দিয়ে এসেছি যেগুলো পাতা টাতা পড়েছিল। তো এখন আমি পেঁয়াজগুলো এখানে ভালো করে ঝুলিয়ে রেখে দিচ্ছি, তাহলে হাওয়া বাতাসটা লাগবে, ভালো থাকবে। আর যখন বাবার পেঁয়াজ আসবে তখন এই ঘরটাতে ঝুলিয়ে ঝুলিয়ে রাখবে। আমাদের যে পাঁচ কাঠা জমিতে পেঁয়াজ হয়েছে ওগুলো এখানে ঝুলিয়ে রাখা হবে। তো তোমাদের সঙ্গে তো অবশ্যই অবশ্যই শেয়ার করব সেই ভিডিওগুলো। তো দেখো আমি এখানে ঝুলিয়ে রেখে দিলাম পেঁয়াজগুলো। এই যে কত সুন্দর দেখা যাচ্ছে পেঁয়াজগুলোর, এত সুন্দর কালার, কি বলবো তোমাদের।
বন্ধুরা এখন যাচ্ছি লেবু পাতা আনতে, টমেটো মাখা খেতে হবে। এই যে দেখো লেবু গাছ, গন্ধরাজ লেবু। তো এখন এই লেবুর পাতা দিয়ে টমেটো মাখানো হবে।
তো এই যে তো এই যে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মানে কোনো রকম মাখা করলে, তেঁতুল মাখা, কুল মাখা, টমেটো মাখা, এত সুন্দর সেন্ট বেরোয়, কি বলবো তোমাদের, খুব সুন্দর সেন্ট বেরোয়, খেতেও ভালো লাগে জানো তো। তো এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ, ছোট কাকু লাগিয়েছে।
খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, জিভে জল এসে যাচ্ছে এক্ষুনি টমেটো মাখানোর আগেই। তো টমেটো মাখাচ্ছে মেয়ে, আর মা এসেছে, কাকিমা এসেছে, ওরা সবাই খাবে টমেটো মাখা। তো বলছে খুব রোদ পড়েছে, খুব গরম পড়েছে জানো তো আজকে। তো বলছে একটু টমেটো মাখা সবাই মিলে খাওয়া যাক নে। তো চলো তোমাদেরকে দেখাই কেমন করে মাখাচ্ছে।
তো এই যে দেখো টমেটোগুলো কাটা হয়ে গেছে, আর এখানে এখন লঙ্কা দিচ্ছে। তো লঙ্কা মাখানো দেখে তো জিভে এমনিতেই জল এসে যাচ্ছে, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে লেবুর পাতার আর হচ্ছে লঙ্কার। তো লেবুর পাতা, লঙ্কা আর হচ্ছে তেঁতুল। তো তেঁতুল আগের থেকেই মাখিয়ে দিয়েছে টমেটোর ভিতর, আর এখন দেওয়া হবে লেবুর পাতা। লেবুর পাতাগুলো দিয়ে দে ধুয়ে। তো লেবুর পাতাগুলো যে দেখো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, যাতে একটু লেবুর পাতার সেন্ট বেশি হয়, সেন্টটা বেশি বেরোয়, সেই জন্য একটু ছিঁড়ে দিলে ভালো হয়। তো তোমাদের কার কার ভালো লাগে টমেটো মাখা খেতে কমেন্ট করে বলো কিন্তু। তো টমেটো মাখা রেডি হয়ে গেছে, এখন খাওয়ার পালা।
তো মাখাটা তো এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদের। ওই যে দেখো মা কাকিমা বসে খাচ্ছে উঠানের মধ্যে। তো মা কাকিমা এসেই বলছিল টমেটো মাখা খাওয়া যাক, রোদ্দুরের সময় ভালো লাগবে। তো আমারও যেন তো ভালো লাগে টমেটো মাখা খেতে। তো টমেটো মাখা তো খেয়ে নিলাম, আর এখন চলে এসেছি ছেলের খিচুড়ি রান্না করব। তো এই যে দেখো সব রকম শাক সবজি কেটে নিয়েছি, এখানে নিয়েছি বিট, টমেটো, পাকা টমেটো আর হচ্ছে আলু, পালং শাক আর চাল ডাল। এগুলো দিয়ে এখন আমি ওর জন্য মিক্স খিচুড়ি করব। আর খিচুড়িটা কুকারে বসিয়ে দিয়ে যাব ওকে চান করাতে। তো এখন বাজে হচ্ছে গান সাড়ে এগারোটা। আর ওদিকে রান্না বান্না পড়ে রয়েছে। তোমাদের দাদাভাই জানো তো আজকে কাজে গেছে, মাঠে গেছে কাজে। তো কালকের কিছু ভাত ছিল, সেই ভাতগুলো ভেজে দিয়েছি, কি বলে সর্ষে আর হচ্ছে লঙ্কা দিয়ে, সর্ষে ফোড়ন লঙ্কা দিয়ে ভেজে দিয়েছি, সেগুলো খেয়ে মাঠে চলে গেছে। আর আমি আর মেয়ে চা বানিয়ে খেয়েছি, তো আর কিছুই খাওয়া হয়নি। তো এখন দেখো ছেলের খিচুড়িটাও রেডি করা হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে, ওকে এখন খাওয়াবো। ওই যে দেখো চান করিয়ে নিয়ে চলে এসেছি, কিন্তু মোবাইলটা আমি এমনভাবে ধরেছি ছেলেটার মাথা নিচে মো দেখা যাচ্ছে আর পা উপর মো। জানি না মাথায় সময় সময় না একদম কাজ করে না, মাথায় ঠিক থাকে না, সারাদিন দৌড়াদৌড়ি করতে করতে আমি পাগল হয়ে যাই। তো কেমনভাবে ধরেছি দেখো ফোনটা। তো ছেলেকে খাবারটা খাইয়ে দিয়েছি, ও এখন দেখো ওই যে ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো শাকসবজিগুলো সেই সকালবেলা জমির থেকে এনে রেখেছি। তো এটা হচ্ছে একটা পালং শাক নিয়ে এসেছি, যে পালং শাকের কোনো গাছে পাতা নেই, কারণ এই গাছের পাতা দিয়ে দিয়ে আমি ছেলের জন্য খিচুড়ি রান্না করি, জানো তো, ছেলের খিচুড়ি রান্না করি এই গাছের পাতা দিয়ে, সেজন্য পাতা নেই। তো ভাবলাম এই যে ডাঁটাগুলো আছে ওই দিয়ে একটা নিরামিষ মতন করলে ভালো লাগবে। আর সঙ্গে নিয়েছি আমি তিনটা কুমড়োর আগা। তো কুমড়োর এই আগাগুলো না তোমাদের দাদাভাই বলছে যে কুমড়োর আগাগুলো রান্না করো, ভালো লাগবে খেতে। আর এখানে নিয়ে এসেছি একটা পাতাকপি মায়ের কাছ থেকে, ও বাড়িতে অনেক পাতাকপি হয়েছে, তো একটা পাতাকপি নিয়ে এসেছি। এনে এখন পাতাকপি আলু দিয়ে ঘন্ট করব, আর এই যে আলু দিয়ে আর হচ্ছে কুমড়ো শাক দিয়ে একটা নিরামিষ রান্না করব। তো বন্ধুরা অনেক দিন হয়ে গেছে মাছ খাওয়া হচ্ছে না, মাছ কিনে আনে না বাড়িতে, তো কি করব। আর যদি আমিও বাড়ির থেকে কোনো মাছ টাছ কিনে আনি তাহলে আমাকেও বকাবকি করবে, সেই কারণে ভাবছি চলো এভাবে যতদিন চলে চলতে থাক, খেতে থাকি নিরামিষ রান্না করে করে, আর কি করব। তো আর এদিকে জানো কুমড়োগুলো না একদম পোকায় খেয়ে ফেলছে। কুমড়োগুলো মানে যখনই একটু বেরোচ্ছে গাছ থেকে তখনই পোকায় আল মেরে দিচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই ঢেকে ঢেকে কত যত্ন করে রাখছে যে যদি পাঁচটা কুমড়ো বাঁচানো যায় তাহলে খাওয়া যাবে পরে, কিন্তু না, কিছুতেই বাঁচছে না, সব মারা যাচ্ছে। তো আমি বললাম যে একটু তেল এনে তেল মারো, তো হয়তো যদি পাঁচটা কুমড়ো বাঁচে। তো খুব অসুবিধা করছে পোকাগুলোতে। তো বলল কুমড়ো তো জানি মনে হচ্ছে খাওয়া যাবে না, তো তুমি এক কাজ করো, ওই যে ডগাগুলো আছে একটা দুটো করে কেটে কেটে নিয়ে রান্না করো, ডগাগুলো তো খাওয়া যাক, না হলে এই ডগাগুলোও তো নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আমি ভাবলাম তাহলে ঠিক আছে চলো আজকে কুমড়ো শাক দিয়ে একটা নিরামিষই রান্না করি। তো বন্ধুরা সত্যি নিরামিষটা খেতে যে এত সুন্দর হয়েছিল কি বলবো তোমাদের, আমি নিজে রান্না করেছি তা করেছি বলে বলছি না, সত্যি ভালো হয়েছিল। তো ওই যে দেখো মা এসেছে, আমি রান্না করছিলাম, মা এসেছে, ওদিকে কাকিমাও এসেছে, আর মেয়ে না উঠানের মধ্যে বসে বসে বিড়ি বাঁধছে। ও বিড়ি নিয়ে এসেছে, সবসময় বকাবকি করে যে বাবা টাকা দেয় না, কি করব আমি, যেদিন স্কুল ছুটি থাকে তো আমি এই বিড়িগুলো বাঁধবো। তো দেখো আমার এখানে নিরামিষটা তৈরি হয়ে গেছে, আর এখানে কফির ঘন্ট। তো তোমাদের দাদাভাইও দেখতে পেলে মাঠ থেকে চলে এসেছে, এখন খেতে দেবো, খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। এখন জানো তো কটা বাজে? এখন বাজে হচ্ছে তিনটা, তিনটা বেজে গেছে। তো বলছে তাড়াতাড়ি করে খেতে দাও, খুব খিদে পেয়েছে। তো আমি দেখো ভাতটা বেড়ে দিয়েছি, খাচ্ছে। আর তারপর আমি আবার ছেলেকেও ভাত খাওয়াবো, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। তো ছেলেকে তো খাওয়াবো, কি বলে খিচুড়ি দুবেলার জন্য রান্না করেছিলাম, যে মানে দুবার হয়ে যায় এতটুকু খিচুড়ি বানিয়েছিলাম। তো একবার তো ওকে খাইয়ে দিয়েছি, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর তারপর ফিরে আর একবারের জন্য রয়েছে, ওটা খাওয়াবো ছেলেকে।
আর এই যে দেখো এখন বাজে কটা জানো তো, এখন বাজে পাঁচটা। তো সন্ধ্যা লেগেই আসছে, অন্ধকার অন্ধকার হয়ে আসছে প্রায়। তো আমি চলে এসেছি বাবার বাড়িতে। ওই যে দেখো বস্তাগুলোতে কালকে এইগুলো ভরে রেখে গেছিলাম। এই যে সর্ষের যে খোসাগুলো হয় না, সেই খোসাগুলো কালকে ওগুলো ভরে রেখে গেছিলাম। আর আজকেও এসেছি, দেখি বাবার সঙ্গে একটু কাজগুলো হাতে হাতে করে দিলে তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো বাবাও গেছিলো কাজে, মিস্ত্রি কাজে গেছিলো ঘর বাঁধতে। তো চারটার সময় বাবা চলে আসে, আটটার সময় যায় আর বাড়িতে আসে চারটার সময়। তো দেখো এদিকে রাত হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তবুও ভাবছি কাজটা ফেলে রাখলে চলবে না, তাড়াতাড়ি করে সবাই মিলে করে নিই। তো মা তো করছে না, মা আমার ছেলেকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর আমি আর বাবা দুজনেই কাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। কিন্তু এখনও আজকে আর শেষ হবে না, কারণ অনেকটা কাজ রয়েছে, কালকে আবার আসতে হবে। তো দেখো কত অন্ধকার হয়ে গেছে, ভালো করে দেখাও যাচ্ছে না। তো বন্ধুরা তোমাদের যে কথাটা বলতে চাচ্ছিলাম তো বলি এখন। জানো তো তোমাদের দাদাভাই একটা সিদ্ধান্ত নিয়েছে, হঠাৎ করে একটা সিদ্ধান্ত, হঠাৎ করে নেয়নি ঠিকই, কিছুদিন আগের থেকেই বলছে যে বলো তো এই কাজটা করলে কেমন হবে কেমন হবে। তো জানো তো সেই কাজটা কি, তোমাদের দাদাভাই আমাদের ছেড়ে চলে যেতে চাইছে। তো কোথায় যাবে, কবে যাবে, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ব্লগগুলো প্রতিদিন দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো দেখো কাজগুলো সেরে উপর থেকে ছাদের থেকে নিচে নেমে চলে এসেছি। আর এখন ওই যে মা শুয়ে রয়েছে, বাবা বসে রয়েছে আমার ছেলেকে নিয়ে। তো এখন যাব আমি ভিডিওটা এডি আপলোড দিতে। তো বন্ধুরা ভিডিওটা আপলোড দিয়ে চলে এসেছি। এই যে দেখো ছেলেকে মা বাবার কাছে রেখে গেছিলাম ভিডিওটা আপলোড দিতে যাওয়ার জন্য। তো বাড়ি থেকে বেশ একটু দূরে যেতে হয়, তো ওকে নিয়ে যাই না, তাড়াতাড়ি করে যাই আবার তাড়াতাড়ি করে চলে আসি।
আয় চল বাড়ি চল।
তো খুব অসুবিধা হয় জানো তো, কত কষ্ট করে যে ভিডিও বানাই বন্ধুরা তা তোমাদের বলে বোঝাতে পারবো না।
ওই ওই একে লাফে একে লাফে উঠে চলে আসতেছে বাড়ি যাওয়ার কথা।
তো তোমরা না একটা লাইকও করো না, না কেউ একটা কমেন্ট করো, মাঝে মধ্যে তো একটা কমেন্ট করতে পারো, তাহলে যে আমার খুব ভালো লাগে।
এইদিকে তাকা, এই যে এই
তো তোমরা কেউ একটা কমেন্টও করো না আমাকে, প্রতিদিন না করো, মাঝে মধ্যে করো, করতে পারো যে, তাহলে ভাবি না গো আমার বন্ধুরা আমার সাথে আছে, পাশে আছে, আমারও একটু ভালো লাগে তোমাদের কমেন্ট পড়লে।
কিরা দিদি, চলো বাড়ি চলো। এই আয় অঙ্কিতা বাড়ি আয়। এই
কিন্তু তোমরা তো কেউই আমাকে একটা কমেন্টও করো না, মাঝে মধ্যে দুই একটা বন্ধু করে।
টাটা দাও দিদারে, দিদারে টাটা দিয়ে আসো। টাটা দাদুরে, টাটা দাও দাদুরে, দাদুরে টাটা দাও।
আর তোমরা যে কটা বন্ধুই দেখো না কেন আমার ব্লগটা, কেউ একটা কমেন্ট করো না, খুব কষ্ট পাই আমার মনে জানো তো, খুব কষ্ট পাই।
কই বাবা দাও দাদুরে, ওই যে দাদুরে টাটা দাও, ওই যে কোয়ানে ঠিকই ও না, ওই দাদুরে টাটা দিয়ে
তো এখন আমি যাব বাড়িতে।
দিয়ে আয়, টাটা দে দাদুরে, টাটা দে, দে টাটা দে।
তো ওই যে দেখো ছেলেকে নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। মেয়েকে বললাম চলো বাড়ি যাই, আবার রাতের খাবার বানাতে হবে।
মন নিয়ে কথা কইবে না।
তো বাড়িতে চলে এসেছি।
তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, আর চলে এসেছি রুটি বানানোর জন্য রাতের খাবার। তো দুপুরবেলা যে সবজি রান্না করেছি সেগুলো রয়েছে, আর এখন শুধু রুটি বানাচ্ছি, আর ভাত রয়েছে, ভাতটাও গরম করে নিচ্ছি। তো এখন এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই অনেক দিন আগের থেকেই সিদ্ধান্তটা নিয়েছে যে আমাদের ছেড়ে চলে যাবে। তো তোমাদেরকে এতদিন জানানো হয়নি। তো আমরা যে ওই যে ঘুরতে গেছিলাম সেই জন্যই ভাবলাম আর যাওয়া হবে না, যদি আমাদের ছেড়ে চলে যায় তাহলে চলো একটু ঘুরে আসি আমাদের আগের পুরনো বাড়ির থেকে। সেই কারণে বাড়ি দেখতে গেছিলাম, জানো তো।
তো বন্ধুরা রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন চলে এসেছি মশারির নিচেই। তো ও বাড়িতেও গেছিলাম, তোমরা দেখতেই পেলে, তোমাদের না বলেই চলে গেছিলাম ও বাড়িতে। গিয়ে তারপর একটু বাবার সঙ্গে মার সঙ্গে কাজগুলো করে দিয়ে আসলাম। তো এখনও অনেকটা কাজ বাকি রয়েছে, কালকে আবার যেতে হবে। তো বন্ধুরা ও বাড়ি থেকে এসেছি সাতটার সময়। তো ভিডিওটা আপলোড দিতে গেছিলাম, আপলোড দিয়ে এসে তারপর বাড়িতে এসে রুটি রুটি করে নিয়েছি, আর সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলেকে দুধ রুটি খাইয়ে দিয়েছি, সবাই ঘুমিয়ে পড়েছে। তো এখন আমিও শোবো, এখন বাজে রাত সাড়ে দশটা। তো অনেকটা রাত হয়ে গেছে, আশেপাশে সবাই শুয়ে পড়েছে। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে ব্লগটি নতুন দেখছো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো চলো আজকের মতন টাটা।